ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই মালাকুল মউত আজরাইল তোমার দুয়ারে আসার আগেই বান্দা তুমি রেডি হয়ে যাও। মালাকুল মউত তোমার দুয়ারে আসার পরে কিন্তু আর সুযোগ পাইবা না। ও ভাই, ওই মালাকুল মউত আমার আপনার সামনে কবে আসবে আমরা জানি কিনা বলেন? এই জানি কিনা বলেন? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هي، نار حامية. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. কোথা থেকে আগমন, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ভবেতে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আইনা দুলাহা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। আরে করি এই বাড়ি লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খুয়াইলারে করি। নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আগত সম্মানিত জাতির কর্ণধার হযরত ওলামায়ে কেরাম,
আগত সম্মানিত জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম,
সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলা আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজাত টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই বেহেশতে বাগানে আসা এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন।
সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলা আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ানে আওয়াম, কলিজাত টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুরা, অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার আলিশান দরবারে অগণিত শুকর ও সুজুদ আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই বেহেশতে বাগানে আসা এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন।
এজন্য সকলেই দিল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য সকলেই দিল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে এসে খুশি না বেজার?
আপনারা এখানে এসে খুশি না বেজার?
এটা কিসের বাগান?
এটা কিসের বাগান?
জান্নাতের বাগান। তো জান্নাতের বাগানের ভিতরে কারা আসে?
জান্নাতের বাগান। জান্নাতের বাগানের ভিতরে কারা আসে?
যারা জান্নাতি লোক।
যারা জান্নাতি লোক।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
জান্নাতি লোক ছাড়া কি জান্নাতে যেতে পারবে?
জান্নাতি লোক ছাড়া কি জান্নাতে যেতে পারবে?
তো এটা যেহেতু জান্নাতের বাগান, তাহলে আপনারা সবাই জান্নাতি, বলেন আলহামদুলিল্লাহ।
এটা যেহেতু জান্নাতের বাগান, তাহলে আপনারা সবাই জান্নাতি, বলেন আলহামদুলিল্লাহ।
এখন বলবেন হুজুর আমরা তো মানুষ অনেক, এত জান্নাত আল্লাহ দিতে পারবে নাকি?
এখন বলবেন হুজুর আমরা তো মানুষ অনেক, এত জান্নাত আল্লাহ দিতে পারবে নাকি?
আবার এক একটা জান্নাত এই দুনিয়ার 10টার সমান, তো এত জান্নাত আল্লাহ কোথায় পাইব?
আবার এক একটা জান্নাত এই দুনিয়ার 10টা সমান, এত জান্নাত আল্লাহ কোথায় পাইব?
কি বলেন?
কি বলেন?
সবাইরে আল্লাহ জান্নাত দিতে পারবে তো নাকি?
সবাইরে আল্লাহ জান্নাত দিতে পারবে তো নাকি?
আল্লাহ তাআলা বলেন বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা শুধু মুমিন মুসলমানদের জন্য জান্নাত বানাই নাই, আমি আল্লাহ তাআলা বেঈমান কাফের মুশরিকদের জন্য জান্নাত বানাইছি।
আল্লাহ তাআলা বলেন, বান্দা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা শুধু মুমিন মুসলমানদের জন্য জান্নাত বানাই নাই, আমি আল্লাহ তাআলা বেঈমান কাফের মুশরিকদের জন্য জান্নাত বানাইছি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এখন বলবেন তাহলে হুজুর সবাই তো তাহলে জান্নাতে চলে যাইব।
এখন বলবেন তাহলে হুজুর সবাই তো তাহলে জান্নাতে চলে যাইব।
কি বলেন?
কি বলেন?
সবাই কি জান্নাতে যাইবে?
সবাই কি জান্নাতে যাইবে?
সবার জন্য জান্নাত আল্লাহ তাআলা বানাইছে, কিন্তু সবাই জান্নাতে যাইবে না।
সবার জন্য জান্নাত আল্লাহ তাআলা বানাইছে, কিন্তু সবাই জান্নাতে যাইবে না।
কেন?
কেন?
আল্লাহ তাআলা জান্নাত বানায় আবার জান্নাতের একটা চাবিও দিয়া দিছে, দিছে কি না?
আল্লাহ তাআলা জান্নাত বানায় আবার জান্নাতের একটা চাবিও দিয়ে দিছে, দিছে কিনা?
বিশ্বনবীর হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হইল জান্নাতের চাবি।
বিশ্বনবীর হাদিস, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হইল জান্নাতের চাবি।
নামাজ হইল কি?
নামাজ হইল কি?
এখানে অনেক এমন এমন ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন
এখানে অনেক এমন এমন ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন
যারা বিভিন্ন প্রোগ্রামে যারা প্রধান বক্তা হিসাবে আলোচনা করেন।
যারা বিভিন্ন প্রোগ্রামে যারা প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন।
এরকম অসংখ্য ওলামায়ে কেরাম আজকে আপনাদের মঞ্চে উপবিষ্ট।
এরকম অসংখ্য ওলামায়ে কেরাম আজকে আপনাদের মঞ্চে উপবিষ্ট।
যেহেতু একটা ওলামাদের সংগঠন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা, এই জন্য অনেক ওলামা, যে একজন বক্তা আনতে গেলে আপনাদের 12টা বাজত, সেখানে এরকম অনেক বক্তা এমনিতেই আইসা পড়ছে, বলেন আলহামদুলিল্লাহ।
যেহেতু একটা ওলামাদের সংগঠন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা, এই জন্য অনেক ওলামা, যে একজন বক্তা আনতে গেলে আপনাদের 12টা বাজত, সেখানে এরকম অনেক বক্তা এমনিতেই আইসা পড়ছে, বলেন আলহামদুলিল্লাহ।
তো এটা আপনাদের জন্য খুশ নসিব যে আপনারা এরকম অনেক ওলামায়ে কেরাম একসাথে পেয়ে গেছেন।
তাই এটা আপনাদের জন্য খুশ নসিব যে আপনারা এরকম অনেক ওলামায়ে কেরাম একসাথে পেয়ে গেছেন।
তারপরেও যদি আপনারা এটা যদি মিস করেন তাহলে এটা আপনাদের জন্যই বদনসিব।
তারপরেও যদি আপনারা মিস করেন তাহলে এটা আপনাদের জন্যই বদনসিব।
কথা বলেন ঠিক কিনা? যারা আসছেন বসছেন তারা ভাগ্যবান, যারা ভাগ্যবান।
বলেন ঠিক কিনা? যারা আসছেন বসছেন তারা ভাগ্যবান, যারা ভাগ্যবান।
আর যারা ঘোরাফেরা করতেছে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না।
আর যারা ঘোরাফেরা করতেছে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না।
এই জন্য এই কোরআনের বাগানে, বেহেশতের বাগানে কোরআনের কথা শোনার মতন সময় সুযোগ আল্লাহ তাআলা তাকে দেন না।
এই জন্য এই কোরআনের বাগানে, বেহেশতের বাগানে কোরআনের কথা শোনার মতো সময় সুযোগ আল্লাহ তাআলা তাকে দেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, যে বান্দাকে আমি মহব্বত করি, ভালোবাসি, সেই বান্দাকে আমার হুকুম মানার মতন সুযোগ তৈরি করে দেই।
আল্লাহ বলেন, যে বান্দাকে আমি মহব্বত করি, ভালোবাসি, সেই বান্দা কি আমার হুকুম মানার মতন সুযোগ তৈরি করে দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা সবার জন্য জান্নাত বানাইছে, কিন্তু সবাইকে জান্নাত দিবে না।
তো আল্লাহ তাআলা সবার জন্য জান্নাত বানাইছে, কিন্তু সবাইকে জান্নাত দিবে না।
এজন্য কিয়ামতের ময়দানে যে ব্যক্তি জাহান্নামে যাইবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, তোমরা তো ওকে জাহান্নামে নিয়ে যাইবা, কিন্তু তার জন্য যে জান্নাতটা বানাইছিলাম তুমি তার জান্নাতে তাকে নিয়ে যাও।
এজন্য কিয়ামতের ময়দানে যে ব্যক্তি জাহান্নামে যাইবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, তোমরা তো ওকে জাহান্নামে নিয়ে যাইবা, কিন্তু তার জন্য যে জান্নাতটা বানাইছিলাম তুমি তার জান্নাতে তাকে নিয়ে যাও, ওই যে তার জান্নাত, তুমি যাও তার জান্নাতে নিয়ে যাও।
ওই যে তার জান্নাত, তুমি যাও তার জান্নাতে নিয়ে যাও। তা আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা ওই ব্যক্তিকে তার বানানো, তার জন্য যে জান্নাত বানাইছে ওই জান্নাতের কাছে নিয়ে যাইবে।
তা আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা ওই ব্যক্তিকে তার বানানো, তার জন্য যে জান্নাত বানাইছে ওই জান্নাতের কাছে নিয়ে যাবে।
তো ওই লোক যখন জান্নাতের কাছে যাইবে, দেখবে জান্নাত তালা মারা।
তো ওই লোক যখন জান্নাতের কাছে যাইবে, দেখবে জান্নাত তালা মারা।
কি মারা?
কি মারা?
কথা মানে বুঝেন না আপনারা, সাউন্ডও দুর্বল হয়ে গেছে।
কথা মানে বুঝেন না আপনারা, সাউন্ড দুর্বল হয়ে গেছে, আপনারাও যদি দুর্বল হয়ে যান তাহলে আমাদের আর কথা বলার সুযোগ থাকবে না।
আপনারাও যদি দুর্বল হয়ে যান তাহলে তো আমাদের আর কথা বলার সুযোগ থাকবে না। আপনাদের একটু স্ট্রং হতে হবে, একটু স্ট্রং হতে হবে।
আপনাদের একটু স্ট্রং হতে হবে, একটু স্ট্রং হতে হবে।
তো যখন দেখবে জান্নাত তালা মারা, ওই লোক ডাক দিয়ে বলবে, ভাই ফেরেশতা, আমাকে তো জান্নাতে নিয়ে আসছো, কিন্তু জান্নাত তো তালা মারা, তো খুলে দাও, ভিতরে প্রবেশ করি।
তো যখন দেখবে জান্নাত তালা মারা, ওই লোক ডাক দিয়ে বলবে, ভাই ফেরেশতা, আমাকে তো জান্নাতে নিয়ে আসছো, কিন্তু জান্নাত তো তালা মারা, খুলে দাও, ভিতরে প্রবেশ করি।
ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমাদের কাছে তো জান্নাতের চাবি নাই, তোমার কাছে কি নাই?
ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমাদের কাছে তো জান্নাতের চাবি নাই, তোমার কাছে কি নাই?
কয় না, আমার কাছেও তো নাই।
না, আমার কাছেও তো নাই।
তাহলে কি করার? এত সুন্দর বিল্ডিং দুনিয়াতে আপনি বানাইছেন, ভিতরে টাচ মোজাক অনেক কারুকাজ দিয়ে সজ্জিত, কিন্তু আপনি গেটের সামনে বড় একটা চায়নার তালা ঝুলাইয়া দিছেন।
তাহলে কি করার? এত সুন্দর বিল্ডিং দুনিয়াতে আপনি বানাইছেন, ভিতরে টাচ মোজাক অনেক কারুকাজ দিয়ে সজ্জিত, কিন্তু আপনি গেটের সামনে বড় একটা চায়নার তালা ঝুলাইয়া দিছেন।
এখন বলেন, ওই তালা খোলা ছাড়া কি আপনি বিল্ডিংয়ে ঢুকতে পারবেন?
এখন বলেন, ওই তালা খোলা ছাড়া কি আপনি বিল্ডিংয়ে ঢুকতে পারবেন?
বিল্ডিং যদিও আপনার, কিন্তু আপনি পারবেন না ওই তালা খোলা ছাড়া।
বিল্ডিং যদিও আপনার, কিন্তু আপনি পারবেন না ওই তালা খোলা ছাড়া।
ওই জান্নাত যদিও তার, কিন্তু চাবি নেই।
ওই জান্নাত যদিও তার, কিন্তু চাবি তা ফেরেশতারা বলবে, তা ঠিক আছে চলো আল্লাহর কাছে ফিরে যাই, আল্লাহ পাঠাইছে জান্নাতে, কিন্তু জান্নাতে চাবি তো দেয় নাই, তা আল্লাহর কাছে যাই চলো। আল্লাহর কাছে যাইবে, আল্লাহ তুমি তো জান্নাতে পাঠাইছিলা, কিন্তু জান্নাতে চাবি তো দিলা না, চাবি তো নাই, তাহলে কিভাবে জান্নাতে প্রবেশ করব? তখন আল্লাহ তাআলা কি বলে শোনেন,
ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে বানায়া একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা নামাজ আদায় করো এবং যাকাত দাও, ধৈর্য ধারণ করো। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা নামাজ তোমাদের জন্য ফরজ করেছি। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছি, বান্দা জান্নাত যে তোমার জন্য বানাইছি, ওই জান্নাতের চাবি কিন্তু আমি নামাজের ভিতরে দিয়েছি। বান্দা যদি নামাজ পড়ো জান্নাতের চাবি পাইবা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এরে না ফরমান, আমি আল্লাহ তোমার জন্য যে জান্নাত বানাইছি, ওই জান্নাতটা আমি তোমার জন্য বানাইছিলাম, কিন্তু বান্দা তুমি দুনিয়াতে আমার কুদরতি কদম মোবারকে সেজদা করো নাই, বান্দা আমি আল্লাহ তাআলার নামাজ আদায় করো নাই। আজকে ওই জান্নাতের মালিকানা থাকা সত্ত্বেও আমি আল্লাহ তাআলা তোমাকে চিরদিনের জন্য ওই জান্নাত থেকে মাহরুম করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতার দল, যাও এই গুনাহগারকে নিয়ে যাও, ওই জাহান্নামে অর্ধমুখী করে ফেলে দাও। ও ভাই, সেদিন আমার আপনার জন্য জান্নাত থাকার পরও কিন্তু জান্নাতে ঢুকতে পারবো না, কারণ আল্লাহ তাআলা বলেন ওই জান্নাতের চাবি আমি আল্লাহ তাআলা নামাজের মধ্যে রাখছি। এখন ওই নামাজ তো সপ্তাহে একদিন পড়লেই চলবে, জুমার নামাজ, কথা বলেন না আপনারা, ঈদের নামাজ পড়লে আর মাফ নাই। শবে বরাতের নামাজ পড়লে তো জান্নাত বরাদ্দ, কি বলেন? শবে কদর বললে তো আর, হ্যাঁ, শুধু শবে কদর শবে বরাত ঈদের নামাজ আর জুমার নামাজ পড়লে হবে নাকি পাঁচ ওয়াক্ত পড়তে হবে? আল্লাহ তাআলা বলেন, বান্দা নামাজ আমি আল্লাহ তাআলা তোমার উপরে পাঁচ ওয়াক্ত ফরজ করেছি, শুধু ঈদের নামাজ আর শবে কদর শবে বরাতের নামাজ দিয়ে জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? জুমার নামাজে হাজিরা দিলেই বান্দা তুমি মুসল্লি হও না, তুমি ফ্যাক্টরিতে কাজ করো, তুমি কলকারখানায় চাকরি করো, সেখানে যদি তুমি সপ্তাহে একদিন হাজিরা দাও আর 6 দিনই অনুপস্থিত থাকো, তোমার বেতন দিবে কিনা? এটা তো ভালোই বোঝেন। যদি বলো মহাজন ভাই আমি তো আপনার ফ্যাক্টরিতে কাজ করি,
বলে তুমি তো সপ্তাহে একদিন করে আসছো আর 6 দিনই অনুপস্থিত, আবার আইসো বেতন চাইতে, দিবেনি বেতন?
বলে তুমি তো সপ্তাহে একদিন করে আসছো আর 6 দিন অনুপস্থিত, আবার এসে বেতন চাইতে, দিবেনি বেতন?
আল্লাহ তাআলা বলবে, বান্দা নামাজি দাবি করতেছ,
আল্লাহ তাআলা বলবে, বান্দা নামাজি দাবি করতেছ,
সপ্তাহে তো 6 দিনই অনুপস্থিত, শুধু জুমার নামাজ দিয়ে আমি আল্লাহ তাআলার জান্নাত পাওয়া সম্ভব না।
সপ্তাহে তো 6 দিনই অনুপস্থিত, শুধু জুমার নামাজ দিয়ে আমি আল্লাহ তাআলার জান্নাত পাওয়া সম্ভব না।
বান্দা যদি আমি আল্লাহ তাআলার জান্নাত যদি পাইতে চাও, সপ্তাহে 5 ওয়াক্ত না, সপ্তাহে 1 ওয়াক্ত না, দৈনিক 5 ওয়াক্ত নামাজে তোমাকে হাজিরা দিতে হবে।
বান্দা যদি আমি আল্লাহ তাআলার জান্নাত যদি পাইতে চাও, সপ্তাহে 5 ওয়াক্ত না, সপ্তাহে 1 ওয়াক্ত না, দৈনিক 5 ওয়াক্ত নামাজে তোমাকে হাজিরা দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে থেকে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আজকে থেকে রাজি আছি ইনশাআল্লাহ, দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আজকে থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়ব না, যদি জান্নাতে যেতে চাই বলেন ইনশাআল্লাহ।
আজকে থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, যদি জান্নাতে যেতে চাই বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সংক্ষেপে, যেহেতু অনেক ওলামায়ে কেরাম এখানে রয়েছেন, অনেক বক্তা, আমি আপনাদেরকে বলেছি যারা বিভিন্ন মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন, এজন্য আজকের সময় আমাদেরকে অল্প অল্প করে আপনাদের সামনে কিছু পরিচিতি হইতেছি, অল্প কিছুক্ষণ কথা আমি এখনই শেষ করে দিব, অল্প কিছুক্ষণ আয়াতের তরজমা এবং কিছু কথা বলে।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সংক্ষেপে, যেহেতু অনেক ওলামায়ে কেরাম এখানে রয়েছেন, অনেক বক্তা, আমি আপনাদেরকে বলেছি যারা বিভিন্ন মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন, এজন্য আজকের সময় আমাদেরকে অল্প অল্প করে আপনাদের সামনে কিছু পরিচিতি হইতেছি, অল্প কিছুক্ষণ কথা আমি এখনই শেষ করে দিব, অল্প কিছুক্ষণ আয়াতের তরজমা এবং কিছু কথা বলে।
আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিষয় খুব সতর্ক করে দিয়েছেন যে বান্দা তুমি দুনিয়াতে থাকবা, কিন্তু দুনিয়া অর্জন করবা না, দুনিয়া কামাইয়ের জন্য বান্দা তুমি চেষ্টা করিও না।
আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিষয় খুব সতর্ক করে দিয়েছেন যে বান্দা, তুমি দুনিয়াতে থাকবা কিন্তু দুনিয়া অর্জন করবা না, দুনিয়া কামাইয়ের জন্য বান্দা তুমি চেষ্টা করিও না।
কারণ দুনিয়াতে তুমি যদি সব কিছু পেয়ে যাও তাহলে এটা তোমার সফলতা না।
কারণ দুনিয়াতে তুমি যদি সব কিছু পেয়ে যাও তাহলে এটা তোমার সফলতা না।
তোমার চূড়ান্ত সফলতা হইল তুমি যদি ময়দানে মাহশারে আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি নিয়ে যদি জান্নাতে যেতে পারো।
তোমার চূড়ান্ত সফলতা হইল তুমি যদি ময়দানে মাহশারে আমি আল্লাহ তাআলা সন্তুষ্টি নিয়ে যদি জান্নাতে যেতে পারো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন বান্দা কিয়ামতের ময়দানে কারা পার পাইবে আর কারা ওই জাহান্নামের ভিতরে চলে যাবে, আল্লাহ আমাদেরকে একটা পরিষ্কারভাবে কোরআনে আমাদেরকে জানায়া দিছেন।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন বান্দা কিয়ামতের ময়দানে কারা পার পাইবে আর কারা ওই জাহান্নামের ভিতরে চলে যাবে, আল্লাহ আমাদেরকে একটা পরিষ্কারভাবে কোরআনে আমাদেরকে জানায়া দিয়েছেন।
জানা দরকার আছে কিনা?
জানা দরকার আছে কিনা?
যেই কাজ করার পরে আমরা জান্নাতে যেতে পারবো, আর যেটা না করলে আমরা জাহান্নামী হব।
যেই কাজ করার পরে আমরা জান্নাতে যেতে পারবো, আর যেটা না করলে আমরা জাহান্নামে হব।
সোজা কথা।
সোজা কথা।
আল্লাহ তাআলা কোরআনে বলবেন,
আল্লাহ তাআলা কোরআনে বলবেন,
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
আল্লাহ তাআলা বলেন বান্দা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা একটা মিজানের পাল্লা বসাবো, বান্দা তোমার নেক এবং বদ আমি আল্লাহ তাআলা ওজন করব।
আল্লাহ তাআলা বলেন বান্দা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা একটা মিজানের পাল্লা বসাবো, বান্দা তোমার নেক এবং বদ আমি আল্লাহ তাআলা ওজন করব।
আমি আল্লাহ তাআলা মিজানের পাল্লা বসাবো এবং তোমার বদ এবং নেক আমি আল্লাহ তাআলা ওজন করব।
আমি আল্লাহ তাআলা মিজানের পাল্লা বসাবো এবং তোমার বদ এবং নেক আমি আল্লাহ তাআলা ওজন করব।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া।
আল্লাহ তাআলা বলেন ওই মিজানের পাল্লায় যার নেকের ওজন ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি রাখছি সুখের স্থান।
আল্লাহ তাআলা বলেন ওই মিজানের পাল্লায় যার নেকের ওজন ভারী হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি সুখের স্থান।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুখের স্থান অর্থাৎ জান্নাত।
সুখের স্থান অর্থাৎ জান্নাত।
জান্নাত আমি তার জন্য বরাদ্দ করে দিব যার মিজানের পাল্লায় নেকের ওজন ভারী হবে, গুনাহের ওজন হালকা হবে।
জান্নাত আমি তার জন্য বরাদ্দ করে দিব যার মিজানের পাল্লায় নেকের ওজন ভারী হবে, গুনাহের ওজন হালকা হবে।
পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু
পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু
হাওয়িয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনো, আর ওই মিজানের পাল্লায় যদি কারো নেকের ওজন যদি হালকা হয়, গুনাহের ওজন যদি ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি রাখছি হাবিয়া।
হালকা হয়, গুনাহের ওজন ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তার জন্য আমি রাখছি হাবিয়া।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
হাবিয়া রাখছি, হাবিয়া।
হাবিয়া রাখছি, হাবিয়া।
মা আদরাকা মা হিয়া। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি কি জানেন এই হাবিয়াটা কি? ও বন্ধু, আপনি কি জানেন এই হাবিয়াটা কি? হাবিয়ার পরিচয়টা কি আপনি জানেন?
হাবিয়ার পরিচয়টা কি আপনি জানেন?
আল্লাহ তাআলা বলেন নারুন হামিয়া।
আল্লাহ তাআলা বলেন
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন এটা একটা প্রজ্বলিত অগ্নি, অর্থাৎ জাহান্নাম।
আল্লাহ তাআলা বলেন এটা একটা প্রজ্বলিত অগ্নি, অর্থাৎ জাহান্নাম।
এই জাহান্নাম কেমন জাহান্নাম?
এই জাহান্নাম কেমন জাহান্নাম?
আল্লাহ তাআলা জাহান্নামের বর্ণনা দিতেছেন।
আল্লাহ তাআলা জাহান্নামের বর্ণনা দিতেছেন।
এই জাহান্নামটা কেমন জাহান্নাম?
এই জাহান্নামটা কেমন জাহান্নাম?
আল্লাহ তাআলা বলেন এটা এমন জাহান্নাম যে জাহান্নামের ডানেও বাম আগুন, বামেও আগুন, সামনেও আগুন, পিছনে আগুন, উপরে আগুন, নিচেও আগুন।
আল্লাহ তাআলা বলেন এটা এমন জাহান্নাম, যে জাহান্নামের ডানেও বামেও আগুন, সামনেও আগুন, পিছনে আগুন, উপরে আগুন, নিচেও আগুন।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই জাহান্নামের চারদিকে শুধু খালি আগুন আর আগুন।
এই জাহান্নামের চারদিকে আগুন আর আগুন।
বান্দা যেদিকে তাকাইবে দেখবে আগুন।
বান্দা যেদিকে তাকাইবে দেখবে আগুন।
বান্দা এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য ছুটাছুটি করতে থাকবে।
বান্দা এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য ছুটাছুটি করতে থাকবে।
বান্দা ডান দিকে দৌড়াইবে, কিন্তু দেখবে শুধু আগুন আর আগুন, কোনো কুল কিনার নাই।
বান্দা ডান দিকে দৌড়াইবে, কিন্তু আগুন আর আগুন, কোনো কিনারা নাই।
বান্দা বাম দিকে যাইবে, দেখবে শুধু আগুন আর আগুন।
বান্দা বাম দিকে যাইবে, দেখবে আগুন আর আগুন।
সামনের দিকে যাইবে বান্দা আগুন, পিছনের দিকে যাইবে দেখবে আগুন।
সামনের দিকে যাইবে বান্দা আগুন, পিছনের দিকে যাইবে দেখবে আগুন।
বান্দা উপরের দিকে উঠবে এই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য, কিন্তু দেখবে শুধু আগুন আর আগুন।
বান্দা উপরের দিকে উঠবে জাহান্নাম থেকে বের হওয়ার জন্য, কিন্তু দেখবে শুধু আগুন আর আগুন।
ও ভাই, সমুদ্রের ভিতরে যখন একটা লোককে যখন ফেলে দেওয়া হয়, ও লোক যেদিকে তাকাইবে দেখবে শুধু পানি আর পানি।
ও ভাই, সমুদ্রের ভিতরে যখন একটা লোককে ফেলে দেওয়া হয়, ও লোক যেদিকে তাকাইবে দেখবে শুধু পানি আর পানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোথাও কোনো কুল কিনারা নাই, শুধু পানি আর পানি।
কোথাও কোনো কুল কিনারা নাই, শুধু পানি আর পানি।
আল্লাহ বলেন এই হাবিয়া জাহান্নাম হইল এমন জাহান্নাম, যে জাহান্নাম এত বিস্তৃত, এত বড়, যে জাহান্নামের আগুনের কোনো কুল কিনারা নাই।
আল্লাহ বলেন এই হাবিয়া জাহান্নাম হইল এমন জাহান্নাম, যে জাহান্নাম এত বিস্তৃত, এত বড়, যে জাহান্নামের আগুনের কোনো নাই।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই জাহান্নামে আমরা যাইতে চাই কিনা?
ওই জাহান্নামে আমরা যাইতে চাই কিনা?
কারা কারা যাইতে চাই হাত তুলি।
কারা কারা যাইতে চাই হাত তুলি।
ওই যে দুই একজন যাইতে চায়।
একজন যাইতে চায়।
কারা কারা ওই জাহান্নাম থেকে বাঁচতে চায় এবার হাত তুলি।
কারা কারা ওই জাহান্নাম থেকে বাঁচতে চায় এবার হাত তুলি।
বলে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দাও, বলেন আমিন।
বলে আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দাও, বলেন আমিন।
এখন ওই জাহান্নাম থেকে বাঁচতে হইলে কি করতে হবে?
এখন ওই জাহান্নাম থেকে বাঁচতে হইলে কি করতে হবে?
সংক্ষেপে দুই একটা কথা।
সংক্ষেপে দুই একটা কথা।
ওই যে শুরুতেই বলছি, বাঁচতে হইলে কি করতে হবে?
ওই যে শুরুতেই বলছি, বাঁচতে হইলে কি করতে হবে?
নেকের পাল্লা ভারী করতে হবে।
নেকের পাল্লা ভারী করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
নেকের পাল্লা ভারী করতে হবে, নেক আমল করতে হবে।
নেকের পাল্লা ভারী করতে হবে, নেক আমল করতে হবে।
অর্থাৎ এখন এই নেক আমলটা কখন করতে হবে, এটাই হচ্ছে প্রশ্ন।
অর্থাৎ এখন এই নেক আমলটা কখন করতে হবে, এটাই হচ্ছে আমরা অনেকে মনে করি এখন তো আমি যুবক, বয়সটা একটু কম আছে, যখন বয়সটা একটু ভারী হবে, চুল দাড়িগুলো যখন একটু পাকবে, তখনই কি করব, একটা চিল্লা দিব, অথবা চরমনাই চলে যাব, অথবা তাবলিগে চলে যাব।
আমরা অনেকে মনে করি এখন তো আমি যুবক, বয়সটা একটু কম আছে, যখন বয়সটা একটু ভারী হবে, চুল দাড়িগুলো যখন একটু পাকবে, তখনই কি করব, একটা চিল্লা দিব, অথবা চরমনাই চলে যাব, অথবা তাবলিগে চলে যাব।
আবার যাদের একটু টাকা পয়সা আছে বলে হজ করে হাজি সাহেব হয়ে যাব, মসজিদের কোনায় বসবো তো আর উঠবো না, তসবি নিব তো আর ছাড়বো না।
আবার তাদের একটু টাকা পয়সা আছে বলে হজ করে হাজি সাহেব হয়ে যাব, মসজিদের কোনায় বসবো তো আর উঠবো না, তসবি নিব তো আর ছাড়বো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরকম বলে কিনা?
এরকম বলে কিনা?
হুজুর এখন তো যুবক, এখন তো একটু আনন্দ ফুর্তি করার সময়, বয়সটা একটু ভারী হোক তারপরে ইবাদত শুরু করব, এরকম বলে কিনা?
হুজুর এখন তো একটু আনন্দ ফুর্তি করার সময়, বয়সটা একটু ভারী হোক, তারপরে ইবাদত শুরু করবো, এরকম বলে কিনা?
কিন্তু আল্লাহ তাআলা কি বলে শোনেন, ও বন্ধু, মালাকুল মউত তোমার সামনে আসার আগেই তুমি নেক আমল নিয়ে রেডি হয়ে যাও।
কিন্তু আল্লাহ তাআলা কি বলে শোনেন, ও বন্ধু, মালাকুল মউত তোমার সামনে আসার আগেই তুমি নেক আমল নিয়ে রেডি হয়ে যাও।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন,
আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই মালাকুল মউত আজরাইল তোমার দুয়ারে আসার আগেই বান্দা তুমি রেডি হয়ে যাও। মালাকুল মউত তোমার দুয়ারে আসার পরে কিন্তু আর সুযোগ পাইবা না। ও ভাই, ওই মালাকুল মউত আমার আপনার সামনে কবে আসবে আমরা জানি কিনা বলেন? এই জানি কিনা বলেন? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ও মুসলমান ও যুবক, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, মালাকুল মউত আজরাইল আমি আল্লাহ কোন দিন তোমার সামনে পাঠাইব বান্দা তুমি জানো না। আর মালাকুল মউত যেদিন তোমার সামনে হাজির হয়ে যাইবে সেদিন তুমি যতই বলো ভাই আজরাইল আমার অনেক ভক্তবিন্দু, আমার অনেক টাকা পয়সা,
ভাই আজরাইল, আমার অনেক ভক্তবিন্দু আছে, আমার অনেক হিতাকাঙ্ক্ষী আছে, ভাই আজরাইল আমাকে একটু সময় দাও। আজরাইল দিবে কিনা বলেন? ভাই আজরাইল আমাকে একটু সময় দাও। আল্লাহ তাআলা বলেন, না না না, আজরাইল মালাকুল মউত যেদিন তোমার সামনে হাজির হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন এক বিন্দু সময় আমি আল্লাহ তাআলা তোমাকে দিব না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, নির্ধারিত সময় যখন তোমার উপস্থিত হয়ে যাইবে বান্দা, এক বিন্দু সময়ও আমি আল্লাহ তাআলা তোমাকে দিব না। এ বান্দা, যতই তুমি কাকুতি মনে করো, আল্লাহ একটু সময় দাও, একটু সময় দাও। আল্লাহ তাআলা বলবেন, কেন কেন তুমি সময় চাইতেছো? ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বলবে, আল্লাহ অনেক সম্পদ অর্জন করেছি, আল্লাহ অনেক গুনাহ করেছি, একটু সময় দাও, একটু সময় দাও। আয় আল্লাহ, নিজেকে সংশোধন করে নেই। আয় আল্লাহ, অনেক সম্পদ অর্জন করেছি, আল্লাহ তোমার রাস্তায় দান করার মতন একটু সময় তুমি দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, আমি কি তোমাকে সময় কি দেই নাই? এ বান্দা, কত সময় কত সুযোগ তোমাকে দিয়েছি। বান্দা, ফজরের সময় তোমাকে ডাকছি, বান্দা তুমি আসো নাই, জোহরের সময় তোমাকে ডাকছি। আমি আল্লাহ তাআলা বলছি, বান্দা আয়, আমি আল্লাহ তাআলা তোর গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জোহরে ডাকলাম আইলা না, আসরে ডাকলাম বান্দা আইলা না, মাগরিবে ডাকলাম বান্দা তুমি আসলা না, এশারে আমি আল্লাহ তাআলা ডাকলাম বান্দা আয় আয় আয়, বান্দা আয়, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তাআলা তোর গুনাহগুলোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, এশারে তুমি আসলা না, এভাবে করতে করতে তোমার বয়স এখন 70-80 বছর হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, বান্দা ভয় নাই, ভয় নাই। 70-80 বছর যদি আমার 70-80 বছর বয়সেও যদি আমি আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা 70 বছরের গুনাহগুলোকে তোমার মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है। ক্ষমা করার মালিক কে? জোরে বলেন, আর জোরে বলেন, ক্ষমা করার মালিক কে? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। কথা বলেন ঠিক কিনা? ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।